প্রিয় ছাত্র সমাজ, আমরা আজকে এমন একটি সময়ে আমাদের এই সমাবেশে এসে একত্রিত হয়েছি। আমরা এমন এক সময়ে আজকে আমাদের এই সমাবেশে একত্রিত হয়েছি, যেই সময়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশ নিয়ে সুগন্ধের ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা দেখেছি হাজার বছর ধরে আমাদের এই সমাজে আমরা সম্প্রীতির সাথে বসবাস করে আসছি। আমাদের সমাজে মুসলিমরা, আমাদের সমাজের হিন্দুরা, আমাদের সমাজের অন্যান্য ধর্মাবলম্বীরা একই সাথে পাশাপাশি তাদের ধর্মীয় উৎসব পালন করেছে। আমরা কখনোই দেখতে পাই নাই যে আমাদের দেশে আমাদের অন্যান্য দেশের মতো না, যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাদের মসজিদ ভেঙে সেখানে মন্দির নির্মাণ করা হয়। আমরা বলতে চাই যে আপনারা ষড়যন্ত্র শুরু করেছেন বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের মানুষ জানে যে কারাই ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্র করেছিল ব্রিটিশরা, কারণ তারা ভেবেছিল যদি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে তবে আমাদেরকে শোষণ করতে পারবে। একইভাবে আমরা আজকে দেখছি আমাদের মাঝে সাম্প্রদায়িক একটি অস্থিতিশীল পরিবেশ করার চক্রান্ত শুরু হচ্ছে এবং আমরা বলতে চাই যে কারা ষড়যন্ত্রকারী, এই বাংলাদেশের ছাত্র ছাত্রী আপামর জনতা এটা জানে। তাই আমরা এটা বলতে চাই যে আপনারা যে ষড়যন্ত্র নিয়ে এগিয়ে যাচ্ছেন সেই ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন করতে দেব না, দেব না, দেব না। আজকের বাংলাদেশ একতার বাংলাদেশ। কোন দল, কোন সংগঠন, কোন ছাত্র এটা বলতে পারবে না যে আমি একাই এই ফ্যাসিবাদকে দমন করেছি। এই ফ্যাসিবাদকে দমন করেছে বাংলাদেশের 18 কোটি মানুষ। এই ফ্যাসিবাদকে দমন করেছে বাংলাদেশের সকল শিক্ষার্থী। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়েছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়েছে। আমাদের ভাই আবু সাইদ তার বুক পেতে দিয়েছে। আমরা আবু সাইদ থেকে অনুপ্রেরণা নিয়ে বলতে চাই, আগামীতে যদি কোনো ষড়যন্ত্র হয় আমরা জীবন দিয়ে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাআল্লাহ।